আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দিনদার ইমানদার মুসলমান, এই পৃথিবীতে মানুষ ইসলাম ত্যাগী, ইসলামের বহির্ভূত, ইসলামের সীমানা লঙ্ঘন করে অসংখ্য মানুষ জীবনযাপন, বসবাস, কর্মকাজ সব কিছুর সাথে তাল মিলিয়ে চলে যাচ্ছে। ইমান থাকা না থাকার পার্থক্য এটা আল্লাহর সত্তার প্রতি অগাঢ় দৃঢ় বিশ্বাস স্থাপন। যারা আল্লাহ যা কিছু বলেছেন সেটাকে প্রত্যাখ্যান করে দুনিয়ার মানব রচিত ব্যবস্থাপনায় জীবনযাপন করে, তাদের সকল গুণ বৈশিষ্ট্য থাকলেও তারা ইমানের কাছে শূন্য। এলেম, শরিয়াত, মারিফাত, হাকিকত, তরিকত, তো যেই এলেমের মধ্যে নফসিয়াতের সংশোধন নাই, নফসিয়াতের চিন্তাধারার পরিবর্তন নাই, পরিশুদ্ধতার কোনো দিক নাই, সেটা কখনো মানুষকে মানবতার গুণ প্রকাশ করতে পারে না, তার থেকে কোনো গুণ আশা করাও যায় না। তাই আজকে শরিয়াতের আলেম, তাদের কণ্ঠ, বাক্য, আওয়াজ, ওয়াজ সব ঠিক আছে, মারেফতে আত্মশুদ্ধির ইলমে তাসাউফ, ইলমে মারেফতের জ্ঞান না থাকার জন্য আজকে গোটা সমাজে মানুষ সহজ সরলভাবে আলেমদের আলেম মেনে নেওয়ার পরেও তাদের থেকে গুণ গর্ব কিছুই পাচ্ছে না, কারণ তারা ইলমে মারেফতের শূন্য। তাই শুধু পোশাক দেখে আলেম ভাববেন না। অলি আউলিয়া, কামেল মোকাম্মাল, পীর ও মোর্শেদগণ যে তালিম, তালকিন, শিক্ষা, নফসিয়াতের প্রশিক্ষণ দিয়ে মানুষকে মানুষ করে তুলেছে, ঠিক সেখানেই আমাদেরকে স্থির থাকতে হবে। তাহলেই মানবতার শিক্ষা, মানবতার আদর্শ সকলের মধ্যে ফুটে উঠবে ইনশা আল্লাহ। আল্লাহ যেন গোটা বাংলাদেশের সকল মুসলিমকে ইলমে মারিফত, ইলমে শরিয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত এবং তরিকা তাসাউফের মধ্য দিয়ে নফসের পরিবর্তন সংশোধন করে শুদ্ধ, সহিশুদ্ধ, বিশুদ্ধ মানুষ, মানবতার গুণ বৈশিষ্ট্য পূর্ণ করার সুযোগ সৌভাগ্য দান করেন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।